বাথরুম দইতাছে, বের হয়ে গেছে সকালবেলা। এটা হলো মজলিসের বাথরুম, দেওয়ানিয়ার বাথরুম।
اسمع من بعدين أنا زعلان.
এইভাবে পোছাপাছি পরিষ্কার করা লাগে সবসময় বাথরুমের জামা কিনে আয়না আগে। এদিকে আমাদের এদিকে আমাদের রমজানের মার্কেট করা শুরু হয়ে গেছে, আপনাদের দেখায়। এখানে তিরিশটা আছে, ত্রিশ দিনের জন্য তিরিশটা, এক এক দিন এক একটা পরব। তা আমার জন্য অন্য আনছে, ব্যাগ আনছে, এদের জন্য ব্যাগ আনছে। এটা হলো ডিজাইন একটাটা দেখাইলাম। এদের তো রমজানের মার্কেট শুরু হয়ে গেছে, শেয়ার তো করলাম এরা কি আনছে। একজনের জন্য দুইজন আনছে, একজনের জন্য দিয়েছে কালকে আসার সময় দর্জিতে। তা আমার জন্য তো এদের জন্য রমজানের কি আনছে দেখাইলাম। তো একটা একজনের জন্য আনছে ওগুলি, তো এগুলি আমার জন্য আনছে। উন্না দশটা আনছে, একটা টুপি আর আমি দিছি, কারণ আমার জন্য আনছে, ওর জন্য আনে নাই কে। একটা টুপি আর দিছি বলছে আর দুইটা না দিন বারোটা। তো অন্যগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাই শেয়ার করলাম আপনাদের সাথে। এ হলো রমজানের জন্য আমার ওড়না আর ব্যাগ আনছে আবার একটা। তো ময়না পাখি ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। এই তো ব্যাগটা ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে। এদের জন্য আনছে অনেকগুলি, তো তো আমার জন্য একটা ব্যাগ আনছে। যাই আলহামদুলিল্লাহ, প্রতি বছর এদের জন্য আনে, আমার জন্য একটা আনে। এদের তো রমজানেরটা এদের তো রমজানেরটা দেখাইলাম, তো আমার জন্য এগুলো আনছে, দশটা অন্য আনছে। রাত্রে আমি ঘুমে গেছি, ওই যে ভিতরে মনে হয় টুপি একটা নিচে নাকি আল্লাহ জানে। এটা হলো আরসিয়া, পাশের বাসায় থেকে আজকে রাত্রের খানিকটা দিয়ে গেল। এটা চিকেন দা রাইস দিয়ে রান্না করছে। আমাদের দেশে যেমন হালিম রান্না করে, এখানে আর কি চিকেন দেওয়া রাইস দিয়েও রান্না করে, গম দিয়েও রান্না করে। তো এই দেশের মানুষ তো মশলা খায় না, এর জন্য এই দেশের মানুষ সাদা রান্না করে। এই যে চিকেন আর রাইস, ভাতের চালটাই, আর আছে ঘি।
তো এটা ঘি, ঘি দিয়ে খাইব, উপরে ঘি ডাইলা দিয়ে তারপর আর কি খাইব। সামান্য একটু ঘি দিব উপরে, পরে খাইব। চা চুলাই দিয়ে নাস্তা বানাই ফেলাই দিব আজকে। চলেন দেখি নাস্তা বানানো স্টার্ট করি। এখানে আলু আর ময়দা দিয়ে সব ধরনের মশলা দিয়ে একটা খাবার বানানোর জন্য প্রস্তুতি নিছি। ওই একটা মেয়ে আছে, ওই মাঝে মধ্যে মাঝে মধ্যে কি খাইতে চায় সব সময়, আমার সময়ের জন্য আমি বানাইতে পারি না। ওই আবার ইয়ে থেকে হিন্দি ইয়ে আছে, মাথা মাছে যারা আরব এমারতে থাকেন তারা জানেন, দুবাইয়ের মধ্যে সবই ছোটো ছোটো স্টল কিনে হিন্দির, ইন্ডিয়ান। বাংলাদেশে কি মাছি হয়েছে নি নাকি? এখানে কিন্তু অনেক মাছি হয়েছে। চলেন দেখি আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন সবাই কেমন আছেন। তো আজকে আরবি মেয়ের জন্যই বাঙালি নাস্তা বানালাম। বাঙালি নাস্তা না, এরা ইন্ডিয়ান নাস্তা। এখানে একটু তেল দিয়ে দিছি, তো একটু লবণ দিয়ে দিব, আলু দাঁড়ি দেয়। তো এখানে বানায় এরা, কিনা নেই, সবসময় কিনা নেই। এই দেশের আরবিরা অনেক ভালোবাসে এই ধরনের খাবারগুলি কিনা নেয়। তার মধ্যে একটু মাইনিস উপর দিয়ে দেওয়া দেয়, কিচ্ছাপ উপর দিয়ে দেওয়া দেয়, দইয়ের সস দিয়ে দেয়, ফুচকা পর্যন্ত কিনা নেয়। তো আজকে আরবির এই বাঙালি নাস্তা খাওয়াই দিব। নাস্তা কি এখন খাইতে চাইছি। এটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিছি, আর ওইটা ময়দা দিয়ে দিছি। তো এখানে পেঁয়াজও দিয়ে দিব একটু এখন। তো জাল দিম না, কাঁচামরিচ দিম না, কারণ এরা মরিচ খায় না। এখানে দিয়ে দেবো সব ধরনের মশলা আছে। এক শুকনা মরিচের পাউডার, এটা জাল না। তবে এদের খাওয়া আর এদের বিলাসিতা আল্লাহ এদেরকে দিছে। এদের খাওয়া বিলাসিতার মধ্যে দিন বইরে ডেলিভারি আহে, আবার ফিরে আমিও হালকা পাতলা করি। তো এখন টেলিফোন করছে, এটা আবার অফিসের মধ্যে নেপালি আবার কুকার আছে, অফিসে আবার বানাই দেয়। কয় তোর চেয়ে নেপালি কুকার মেয়েটা ভালো আছে, আমি যখন যা চাই তাই আমার বানাই দেয়। আমি কিন্তু যা চাই তাই বানাই দিই। তারপরে কয় নেপালি কুকার অনেক ভালো আছে তোর চাইতে। কয়টা ধনিয়া পাতা দিয়ে দিছি যাতে সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটা পুর ভিডিও রয়েছে এখনও দেখি নাই, দেখতেইব। পেঁয়াজটা না দিলেই ভালো হতো, পেঁয়াজ দিতেও নিষেধ করছিল আমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো তেল দিছি এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আমি সবগুলো বাজিয়ে নেব ইনশাআল্লাহ। হয়ে গেছে, উঠাই নিলাম। তো আসেন দাওয়াত সবার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর হয়েছে কিন্তু, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, খুবই সুন্দর এবং খুবই টেস্টি করে হয়েছে। চুলায় চা বসায় এই ধরনের একটা খাবার বানাই নিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকে টেস্টিকর এবং অনেকে সুন্দর সেই জানি হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে আর হেফাজত করে রাখে। এই দরকার আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রাই ভুল আছে। তাই সবাই ভালো থাকবেন। আর সবাইকে অনুরোধ করব লাইকটা দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
আর সাবস্ক্রাইবটা উঠাই না নিয়েন। আমি তো আপনাদেরকে করি, দেখে নিন আগে। আলহামদুলিল্লাহ।